দাদা জীবিত থাকাকালীন যদি বাবা মারা যায়, তাহলে আমরা যারা নাতি নাতনিরা রয়েছি ওই দাদার, তারা কি ওই দাদার সম্পত্তিতে দাদার অবর্তমানে দাদা যখন মারা যাবে তখন অংশীদারি বা ওয়ারিশ সূত্রে অংশ পাব? ১৯৬১ সালে একটি আইন পাশ হয়, সেটি হচ্ছে the Muslim Family Laws Ordinance 1961। এই আইনে 4 ধারায় বলা হয়েছে স্পষ্টভাবে যে সাকসেশন বা উত্তরাধিকার উন্মুক্ত হওয়ার পূর্বেই যদি কোনো ব্যক্তি মারা যায়, তার মানে আমার বাবা অথবা মা মারা গেলেই শুধুমাত্র আমি তাদের রেখে যাওয়া সম্পত্তিতে অংশীদারি হব, উত্তরাধিকার সূত্রে ওয়ারিশ সূত্রে অংশ পাব। তারা জীবিত থাকা অবস্থায় একচেটিয়াভাবে ওই সম্পত্তির মালিক শুধু তারাই। কারণ কোনো সম্পত্তি যখন কোনো ব্যক্তি বেঁচে থাকে, জীবিত থাকে, তখন ওই সম্পত্তিতে তার সন্তানদের বা কোনো ওয়ারিশদেরই অংশ থাকে না। এখন আমার বাবা মা জীবিত রয়েছে, আমার বাবা জীবিত থাকা অবস্থায় হঠাৎ করেই যদি আমি মারা যাই, এখন আমার এক ছেলে এক মেয়ে রয়েছে, এই এক ছেলে এক মেয়ে রেখে আমি মারা গিয়েছি, আমার বাবা বেঁচে আছে। এখন আমার অবর্তমানে আমার বাবার সম্পত্তি আমার ছেলে মেয়ে কি পাবে? ১৯৬১ সালের পূর্বে পেত না, কিন্তু ১৯৬১ সালের যে আইন পাশ হলো, এই আইনের 4 ধারা অনুসারে অবশ্যই পাবে। ইভেন এমনকি এমনভাবে পাবে যেন যে ব্যক্তি মারা গেল ওই উত্তরাধিকার উন্মুক্ত হওয়ার পূর্বেই যে ব্যক্তি মারা গেল সেই ব্যক্তি যতটুকু পেত ঠিক অনুরূপভাবেই তার রেখে যাওয়া সন্তানেরা, ওয়ারিশরা ততটুকুই পাবে, ওয়ারিশরা সন্তানেরা ততটুকুই পাবে। এখন কতটুকু পেত যদি মেয়ে মারা যায়, যেমন আমি মেয়ে, আমার বাবা বেঁচে থাকা অবস্থায় যদি আমি মারা যাই, তাহলে আমার ছেলে মেয়েরা ঠিক আমি যতটুকু পেতাম বাবার সম্পত্তি ওয়ারিশ সূত্রে তারাও ততটুকুই পাবে। আবার আমার ভাই যদি মারা যায় আমার বাবা বেঁচে থাকা অবস্থায়, তাহলে তার সন্তানেরা ততটুকুই পাবে যতটুকু তাদের বাবা জীবিত থাকলে পেত। তাহলে আপনারা স্পষ্টভাবে এই বিষয়টি বুঝতে পেরেছেন। ১৯৬১ সালের পূর্বে কিন্তু আরও একটি কাজ করা হতো, সেটা হচ্ছে মুসলিম শরিয়া আইন অনুসারে তখন এই ধরনের ব্যক্তির ছেলেমেয়েরা সম্পত্তি পেত না, যারা কিনা বাবা মা বেঁচে থাকা অবস্থায় মারা যেত।
তার মানে বাবা মা বেঁচে থাকা অবস্থায় যদি কোনো ছেলে মারা যায় আর তার যদি কোনো সন্তানাদি থাকে, তাহলে তারা আগে সম্পত্তি পেত না, ওই দাদার সম্পত্তি নাতি নাতনিরা পেত না মুসলিম শরিয়া আইন অনুসারে, কারণ তাদের বাবাই তো উত্তরাধিকার উন্মুক্ত হয়নি বাবারই, কারণ দাদা বেঁচে আছে। তখন তাদের দাদারা কি করত, ওই সম্পত্তি ওসিয়তনামা দলিল করে দিয়ে যেত। এই ওসিয়তনামা দলিল আবার বেশিরভাগ ক্ষেত্রেই সে সময় ভুলভাবে করা হতো, কারণ ওসিয়তনামা দলিলের একটি কন্ডিশন রয়েছে, শর্ত রয়েছে। যেমন হেবানামা দলিল বা গিফট দলিলের শর্ত হচ্ছে মেইন শর্ত দখল বুঝিয়ে দিতে হবে। ঠিক তেমনি ওসিয়তনামা দলিলের মেইন শর্ত হচ্ছে অবশ্যই সম্পত্তির 3 ভাগের এক অংশের বেশি ওসিয়তনামা দলিল করা যাবে না, এটা আইন নিষিদ্ধ করে দিচ্ছে। এখন আপনি যদি ওই নাতনি নাতনিকে সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি ওসিয়তনামা দলিল করে দিয়ে যান, হ্যাঁ, তাহলে তো অবশ্যই ওই দলিলটা টিকবে না। ওই দলিলটা ততটুকুই টিকবে যতটুকু টিকার বৈধতা তার রয়েছে। 3 ভাগের এক অংশ টিকবে আর বাকি 2 অংশ আবার বাকি ওয়ারিশদের মধ্যেও চলে যাবে। আর সেই ওয়ারিশদের মধ্যে কিন্তু ওই নাতি নাতনিরা থাকবে না, কারণ এটা কার ওয়ারিশ? এটা হচ্ছে ওই দাদার ওয়ারিশ। আমি আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে এই বিষয়ে, কিছু জানার থাকে আইনি পরামর্শ এই বিষয়ে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। এবং ভিডিওটি যেহেতু শিক্ষামূলক সেহেতু বেশি করে শেয়ার করবেন যেন বিষয়টি সবাই জানতে পারে। এবং আমার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।